ফুরফুরা দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি রেখে যাওয়া সিলসিলার আওলাদদেরকে দেখুন। পিয়ারডাঙ্গা দরবার শরীফ থেকে এসছে পীরজাদা আবুল বাসার সাহেব, পীরজাদা সাফেরি সিদ্দিকী ভাইজানের দলিজে। এছাড়াও আছে মৌলানা শাহনওয়াজ মণ্ডল সাহেব, বাংলার বিখ্যাত আলেম গজল সম্রাট মৌলানা শাহনওয়াজ সাহেব। হ্যাঁ, একুশে আশ্বিন ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহের ওফাত দিবস উপলক্ষে এসেছেন এবং আরও এসেছেন রাকিবুল আজিজ বখতিয়ারি ভাইজান পানিগোবরা দরবার শরীফ থেকে। হ্যাঁ, একুশে আশ্বিন ফুরফুরা ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইয়ের ওফাত দিবস উপলক্ষে চাঁদের হাট বসেছে ফুরফুরা শরীফে। ফুরফুরার পীর সাহেব সাফেরি সিদ্দিকী ভাইজানের দলিজে এসেছে সমস্ত আলেমরা এবং তেনাদের মধ্যে মোহাম্মত বিনিময় করছেন, মুসাফা করছেন এবং সিলসিলা সম্পর্কে আলোচনা করছেন। সেই মুহূর্তটাই আপনাদের সামনে তুলে ধরেছি। এখন আসে বাংলার বিখ্যাত বিখ্যাত আলেম। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।